Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিম কোর্টে 10,323 যে মামলা হয়েছে নতুন করে, সেই মামলায় আশার আলো দেখতে দেখতে পাচ্ছে সব চাকরিরত শিক্ষকরাই। এই মামলায় পরবর্তী শুনানি যেটা 17ই মে 2024 সম্ভবত হচ্ছে। কোশ্চেন উঠে যাচ্ছে, 10,323 চাকরিগুলো বৈধ কিনা, তারা যে নতুন আশা আলো দেখছে সেই আশা আলোটা সাকসেস হয় কিনা, তাদের ন্যায্য দাবি যেটা, যে তাদের সন্তানের ভবিষ্যৎ বা তারা যে শিক্ষকতার চাকরি পেয়েছে তাদের এখানে ভুলটা কোথায়, হ্যাঁ, তাদের হয়তো অপরাধী, তার মধ্যে হয়তো অপরাধীর মতো বিচার করা হচ্ছে কেন, তাদের অপরাধীর মতো তাদের শাস্তি দেওয়া হচ্ছে কেন, আমরা নির্দোষ, আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দাও, give us food, save our future, মানে অনেকগুলো তাদের দাবি। মেইন দাবি যেটা পরিপ্রেক্ষিতে যে আমাদের চাকরি ফিরিয়ে দাও, আমরা এখানে কি ভুল করেছি। ইদানিং কলকাতা হাইকোর্টে একটা রায় দিয়েছে, রায়ে ক্লিয়ারলি উল্লেখ ছিল প্রায় 25,000-এর মতো চাকরি সেখানে চলে গিয়েছে, যদিও সেটা বেআইনিভাবে চাকরি হয়েছিল, কমিটি যখন মেয়াদ শেষ তারপরে চাকরি দিয়েছিল, এর পরিপ্রেক্ষিতে এটি বাদ দেওয়া হয়, অনেকগুলো ওই মাসে ঠিকঠাক ফিল আপ করা হয়নি, অবৈধ উপায়ে চাকরি দিয়েছিল, তারপর মন্ত্রিসভা কিছু অসাংবিধানিক ডিসিশন নিয়েছিল, যদি সেটার সাথে সেটা কোনো মিল নেই। কিন্তু ত্রিপুরার যে 10,323 মামলাটি, এটা সুপ্রিম কোর্টে আবার যখন নিয়েছে, নিয়ে যখন শুনানি হয়েছে, মামলাটি অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করার পর পরবর্তী শুনানি ডেটও দিয়েছে, রাজ্য সরকারকে নোটিশও দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সবাই এখন আশা আলো দেখছে। বিশেষ করে তারা মামলাটি যেটা উঠে এসেছে বা যে খবরটা উঠে এসেছে, এটা উঠে এসেছে দেশের সর্বোচ্চ আদালত আবার 10,323 মামলা ঘিরে আশা আলো দেখতে শুরু করেছে বঞ্চিত শিক্ষকরা। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ 1017 জন চাকরিরত শিক্ষক তথ্য জানার অধিকার সূত্রে ধরে মামলা করেছে। 1017 জন শিক্ষক যারা আরটিআই করে শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার থেকে তারা চাকরি কেন গিয়েছে জানতে চাওয়ার জন্য আরটিআই করেছে, আরটিআই থেকে তারা সদুত্তর পেয়েছে বা না পেয়েছে, এই উত্তরের পরিপ্রেক্ষিতে তারা সুপ্রিম কোর্টে মামলা করেছে যে তাদের চাকরি কেন গিয়েছে। এই মামলা 16 এপ্রিল রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হয়, কাউন্সিল নোটিশ দেওয়া হয়, মানে 16 এপ্রিল যেটা মামলা শুনানি হয়েছে সেদিন কার্য সরকারকে নোটিশ দেওয়া হয়। নোটিশ দিয়ে বলা হয় 4 সপ্তাহের ভিতরে, 4 সপ্তাহের ভিতরে জানাতে কেন এই শিক্ষকদের ছাঁটাই করা হয়েছে। 4 সপ্তাহের ভিতরে রাজ্য সরকারকে বেঁধে দিয়েছে সময় দেওয়ার জন্য, অর্থাৎ 16 এপ্রিল থেকে 16 মে, 17 মে পরিবর্তিত শুনানি হচ্ছে। এই মামলাটা অবশ্যই একটা পজিটিভ নিউজ 10,300 চাকরিরত ফ্যামিলির মাঝখানে। তবে আশার আলো আছে, আশার আলো থাকছে, বি পজিটিভ থাকতেই হবে, আমাদের কিছু হারানোর নেই। যদি কিছু পাওয়ার থাকে তার জন্য আমাদের উঠে পড়ে লিখতে হবে, আমাদের অন্তিম শ্বাস পর্যন্ত আমাদের যুদ্ধ করে যেতে হবে। যুদ্ধটা যার যার পার্সোনাল বিষয়। এখানে একটা বিষয় উঠে এসেছে, বেকাররা অনেকে বঞ্চিত হয়েছে, তারা চাকরি পায়নি, একটা বিষয় উঠে এসেছে যার জন্য তারা কেস করেছে। আরেকটা বিষয় উঠে এসেছে, আমরা চাকরি ইন্টারভিউ দিয়ে পেয়েছি, রাজ্য সরকারের নিয়ম নীতি মেনে আমাদের চাকরি দিয়েছে, আমাদের চাকরি কেন বাদ হবে? ঠিক আছে, যার যার ব্যক্তিগত ওপিনিয়ন, বেকারদের নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন, বেকাররা নিজের জায়গায় নিজে ঠিক আছে। চাকরিরত শিক্ষকরা যারা শিক্ষার মেরুদণ্ডকে চালিয়ে নিয়ে যাচ্ছে, তারাও তাদের যারা প্রপারলি ঠিক আছে, তাদের রাইট আছে, তাদের অধিকার আছে যে আমরা কেন চাকরিচ্যুত হব। ঠিক আছে, যার যার জন্য সংগ্রামটা, যার যার জন্য আন্দোলনটা, যুদ্ধটা নিজের করে যেতে হবে। অন্য কেউ আমাদের দুঃখ, আমার দুঃখ, তোমার দুঃখ অন্য কেউ বুঝবে, এটা তো স্বাভাবিক নয়। কিন্তু নিজের যুদ্ধটা নিজে চালিয়ে যেতে হবে, নিজের ফ্যামিলি বুঝবে, পরিবার বুঝবে যে 10,323 শিক্ষকের অনেকেই এখন অনাহারে আছে, মৃত্যু সংখ্যা দিন দিন বেড়ে চলছে, অনেকেই বঞ্চিত হয়ে চাকরি না পাওয়া বলো, পেয়ে যাওয়ার পর তো এটা অনেকটা কষ্টকর। এখানে গতকালকেই সাংবাদিক সম্মেলন করে আগরতলা প্রেস ক্লাবে নারায়ণ সূত্র, মানে চাকরিরত শিক্ষকদের মধ্যে সম্মানিত শিক্ষক নারায়ণ সূত্রধর বলেন, সুপ্রিম কোর্ট তাদের আবেদনটি দুদিন ধরে শুনানি হয়। এরপর রাজ্য সরকারকে নোটিশ দিয়েছে যে তাদের মানে ওই কেন চাকরি থেকে ছাঁটাই হয়েছে সেটা জানার জন্য। 17 মে আবার পরবর্তী শুনানি হবে। আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক তিনি আরো বলেন, ত্রিপুরা হাইকোর্টে কিন্তু মামলাটা তার আগে করেছে, ত্রিপুরা হাইকোর্ট মামলাটি দেয়নি, মামলাটি খারিজ করে দিয়েছে। এর বিরুদ্ধে কিন্তু তারা সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টে কিন্তু তারা মামলাটি শুনানি হয়েছে, দুইটা ডেটে শুনানি হয়েছে, একটা 26 ফেব্রুয়ারি আর একটা 16 এপ্রিল। ঠিক আছে, তারপর পরবর্তী ডেট 17 মে দেওয়া হয়েছে। 16 এপ্রিল ডেটটা খুবই তাৎপর্যপূর্ণ, কারণ সেখানে কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে 4 সপ্তাহের ভিতরে রাজ্য সরকারকে নোটিশ দিয়েছে, কারণ নোটিশ 4 সপ্তাহের ভিতরে জবাব দিতে তাদের চাকরি থেকে কেন ছাঁটাই করা হয়েছে। তারা সেই শক্তিটা পেয়েছে আরটিআই এর মূলে, রাইট টু ইনফরমেশন অ্যাক্টের মূলে চাকরি শিক্ষকরা সেই শক্তিটা পেয়েছে। এখানে উল্লেখ করা ছিল যে তাদের চাকরিটা যে গিয়েছে, চাকরিটা যাওয়ার মেইন কারণ হলো 2003 সালে যে রাজ্য সরকারের নিয়োগ নীতি ছিল সেটা বাতিল করা হয়েছে। কিন্তু তারা আরটিআই এর মাধ্যমে জানতে পারে যে তাদের চাকরিটা 2003 সালে রাজ্য সরকারের নিয়োগ নীতি মেনে দেওয়া হয়নি, সেটা দেওয়া হয়েছে 1971 সালে রাজ্য সরকারের নিয়ম নীতি অনুসারে। অর্থাৎ এখানে 2003 সালে রাজ্য সরকারের নিয়ম নীতি বাতিল করা হয়েছে, 1971 সালে রাজ্য সরকারের নিয়ম নীতি কিন্তু বাতিল করা হয়নি, তাই তাদের চাকরি যাওয়ার কথা নয়। কিন্তু এটা তাদের আরটিআইর মাধ্যমে তারা জানতে পারে, কিন্তু হাইকোর্ট থেকে বা সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ারলি তাদের চাকরিচ্যুত করা হয়েছে, কিন্তু তাদের মানে ইন্ডিপেন্ডেন্টলি সবাইকে ব্যক্তিগতভাবে মানে বরখাস্ত বা যাদের চাকরি গিয়েছে তার কিন্তু কাগজ কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হয়নি। অনন্ত অমানবিকভাবে তাদের চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। তারা মানে তাদের সুযোগ দেওয়া হয়নি। যদিও এটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়, খুব একটা মানে ত্রিপুরার মানে অতীত ঘাটলে সবচেয়ে বড় যদি কোনো কেলেঙ্কারি বা সবচেয়ে বড় যদি কোনো দুঃখজনক ঘটনা যদি লিপিবদ্ধ থাকে চাকরির বাজারে, সেটা হলো 10,323। যদিও ইদানিং আমাদের মানে বাংলাভাষী রাজ্য পশ্চিমবঙ্গে একটা হাইকোর্টে একটা কেস হয়েছিল 2016 সালে এসএসসির মাধ্যমে বা এসএসসি কমিটির মাধ্যমে শিক্ষা দপ্তরে যে চাকরিগুলো হয়েছিল, প্রায় 25,000 খানা চাকরি হয়েছিল, তা নিয়ে কেস হয়েছিল। সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের হাইকোর্টের ডাবল বেঞ্চ সেখানে রায় দিয়েছে সবার চাকরি বাতিল, সেই কমিটি বাতিল। ইভেন বলা হয়েছে যারা কমিটি মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পেয়েছে তারা যাতে সুদসহ টাকা ফেরত দেওয়া হয়। সেখানে রায়টা কিন্তু আরো অনেকটা ক্রিটিক্যাল রায় বেরিয়েছে, মানে আরো অনেকটা ক্রিটিক্যাল বলতে ক্রিটিক্যাল। তবে সেখানে যেটা হয়েছিল কি, অনেকে ইন্টারভিউ দেয়নি, অনেকে form fill up করেনি, অনেকে চাকরির পরীক্ষায় বসেনি, OMR sheet fill up করেনি, কিচ্ছুই করেনি, পাকা রাস্তায় চাকরি পেয়েছে। অনেকে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কমিটি, তারপর তাদের চাকরি দিয়েছে। মানে কিছু পোস্ট নেই, তারপরে পোস্ট বাধ্যগতভাবে পোস্ট এমনভাবে ক্রিয়েশন করা হয়েছে তাদের চাকরি দেওয়ার জন্য, তাদের চাকরি বাঁচানোর জন্য। মানে অনেক ধরনের 10 থেকে 12টা কেলেঙ্কারি হয়েছে, যার জন্য বাদ হয়েছে। মানে সেটার সাথে যদি আমরা তুলনা করি ত্রিপুরা 10,323টা, সেটা অবশ্যই অমানবিক হবে এবং সেটা অবশ্যই বাস্তবের সাথে কোনো মিল থাকবে না যদি আমরা তুলনাটা করতে চাই। ত্রিপুরার ক্ষেত্রে যেটা হয়েছিল, ত্রিপুরার ক্ষেত্রে খালি বলা হয়েছে যে নিয়ম নীতিটা মানে যে ত্রিপুরার তোমাদের শিক্ষার অধিকার আইনটা সেটা মানা হয়নি। যদিও চাকরির প্রসেসগুলো 2003-এর ছিল, 2006-এর ছিল, 2009-এর ছিল, মানে শিক্ষার অধিকার আইন আসার আগেই এর প্রসেসগুলো শুরু হয়ে গেছিল। কিন্তু সরকার তাদের চাকরি দিতে বা চাকরি অফার দিতে এতটা দেরি করে ফেলেছিল, যেখানে শিক্ষা অধিকার আইনটা চালু হয়ে গেছিল, যার জন্য আজকে এই অবস্থা। যদিও প্রাক্তন সরকার বা গভর্নমেন্ট যদি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়টা মেনে নিত, তাহলে সেই জিনিসটা হয় না। যার যার ইগোর লড়াইয়ে 10,323 আজকে পথে বসে গেছে। 10,323-এর ফ্যামিলি আজ অনাহারে আছে, 10,323-এর ফ্যামিলি আজ মানে দুশ্চিন্তায় আছে, ডিপ্রেশনে আছে। কিছু কিছু লোকের ইগো বা কিছু কিছু লোকের মানে একঘেয়েমির মূলে, যারা সিঙ্গেল বেঞ্চ থেকে রায়টা ডাবল বেঞ্চে নিয়েছে, ডাবল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে গেছে, কোনোখানেই রেহাই পায়নি, শেষ পর্যন্ত হাত তুলে দিয়েছে যে আমরা কিছু জানি না। কিন্তু অ্যাকচুয়াল যারা দোষী তারা কিন্তু বিন্দাস পথসভা, বিন্দাস মানে লাইফ কাটাচ্ছে, লাক্সারিয়াস লাইফ কাটাচ্ছে। কিন্তু যাদের চাকরি যারা গিয়েছে, যাদের ভুলে চাকরি গিয়েছে, তাদের কিছুই হয়নি। কিন্তু কলকাতা হাইকোর্ট কিন্তু রায়টা একটু অন্যরকম দিয়েছে। যাদের ভুলে চাকরি গিয়েছে তাদেরও কিন্তু বলেছে সিবিআই যাতে তাদের বিরুদ্ধে তদন্ত করে প্রয়োজন তাদেরও কাস্টাডি দিতে নেই। ত্রিপুরার রায়টা বেঁচে গেল। ত্রিপুরার যারা চাকরি প্রসেসগুলো যারা শুরু করেছিল, যারা চাকরিগুলো দিয়েছে, তারা বেঁচে গেছে। এবং কিন্তু হরিয়ানাতেও সম্ভবত একটা কেস হয়েছে, সেখানে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনের জেলের ভাতও খেতে হয়েছে। কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে সেটা হয়নি। শুধু সব দোষ নন্দকুমার যেটা বলে সব ঘুষ 10,323 শিক্ষকের উপর চাপিয়ে সবাই বিন্দাস আরামে এসে জীবন কাটাচ্ছে, তাদের কোনো ভুল নেই। আর এই চাকরিটার জন্য যে অ্যাডভার্টাইজমেন্টটা কে 10,323 দিয়েছিল, চাকরির জন্য ইন্টারভিউ কি 10,323 নিয়েছিল, চাকরির অফার কি 10,323 নিজে বানিয়ে নিয়েছিল, তাদের অফার কি তারা নিজেই বানিয়ে দিয়েছিল, তাদের জয়েনিং কি তারা নিজেরাই নিয়ে করে নিয়েছিল, তাদের জয়েনিং বা তাদের অ্যাকসেপ্টেন্সটা কে দিয়েছিল? শিক্ষা দপ্তর দিয়েছিল। তাহলে লাইবিলিটি তো শিক্ষা দপ্তর আছে। শিক্ষা সচিব তখন কি করছিল? উনি তো নির্নীতি মানে বানিয়েছে নাকি? শিক্ষামন্ত্রী তখন কি করছিল? তখন অর্থমন্ত্রী মানে কি করছিল? মুখ্যমন্ত্রী কি করছিল? মন্ত্রিসভা কি করছিল? তাদের কি কোনো দোষ নেই? দোষ শুধু 10,323-এ? এটাই এখন কোশ্চেন উঠে যাচ্ছে। অন্যান্য রাজ্যে যদি মানে মন্ত্রী বা সচিব যারা আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়, তাহলে ত্রিপুরার ক্ষেত্রে এরকম কেন হবে না? তাদেরই কেন মানে পাপের ভাগী বানানো হয়েছে? 10,323-এর ভিতরে কি সবাইকে মানে পিছনের দরজাতে চাকরি পেয়েছে এবং সবাইকে কারাপশনের মূলে চাকরি পেয়েছে? এখানে অনেক শিক্ষক শিক্ষিকারা আছে, ম্যাক্সিমাম যারা বিদ্যালয়ে মানে খুব ভালোভাবে পড়াশোনা করেছে, অনেকের পড়াশোনা বা অনেকের মানে কর্মজীবনের অনেক মানে সাকসেস আছে, যার জন্য আজকে তাদের ছাত্রছাত্রীরাও কিন্তু সমাজে প্রতিষ্ঠিত। তাদের এভাবে হেলে দেওয়া হয়েছে বা এভাবে তাদের কোয়ালিফিকেশনটাকে আমরা ডিনাই করতে পারি না, কারণ তারাও কিন্তু সমাজে মেরুদণ্ড ছিল, এখনো কিন্তু সমাজে মেরুদণ্ড। তাদের কিন্তু অনেক, তাদের হাত ধরেও কিন্তু অনেক ছাত্রছাত্রী মানে জীবনে সাকসেস হয়েছে এবং সাকসেস হচ্ছে। তাই পুরো 10,323-এ যে অবৈধ বা 10,323-এ যে পুরোপুরি ভুল, সেটা মেনে নেওয়া যায় না। যদিও বর্তমান সময় যদি 10,323-এর চাকরি ফিরে আসে, তাহলে খুশির হাওয়াটা সব দিকেই বইবে, যদিও বেকাররা সেদিকে আবার পুনরায় বঞ্চিত হয়ে যাবে, কারণ টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগের যে প্রচলনটা চলছে সেটা আবার স্তব্ধ হয়ে যাবে, কারণ শূন্যপদ সব শেষ হয়ে যাবে, নতুন করে শূন্যপদ ক্রিয়েট হবে কিনা সন্দেহ আমার। তারপরও যা হবে পজিটিভ হইতে হবে, যা হবে যার যার ভাগ্যের খেলা, যার যার যুদ্ধটা যার যার নিজেই করে যেতে হবে। অ্যাকচুয়ালি যখন প্রাইমারি টিচারের জবটা ছাড়া হয়েছিল 2014 সালে, তখনই এই সমস্যাটা দাঁড়িয়েছে। তখন যদি একটু নিয়ম নীতিটা মেনে ছাড়া হতো, তাহলে সেই কনফিউশনটা হতো না। এখানে কোশ্চেন থেকে যায়, 10,323-এ কোশ্চেনটা কখন থেকে যায়? কারণ মাধ্যমিক পাস, মানে চোখের সামনে অনেকে এমন চাকরি পেয়েছে যারা শূন্যমাত্র মাধ্যমিক পাস, একদম মাধ্যমিক পাস টিচার গিয়ে চাকরি মানে স্কুলে পড়াচ্ছে, কিন্তু তার পাশাপাশি graduate, post graduation pass করার বেকাররা পথে ঘুরছে, তারা চাকরি পায়নি। তাহলে কি মাধ্যমিক পাস ছেলেটা কোয়ালিটি, কোয়ান্টিটি বা তার কি ক্যাপাসিটি তো বেশি ছিল যে গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েটের বেকারের তুলনায়? সেখানে কোশ্চেনটা চলে আসছে। মানে under graduate teacher নিয়োগে কিছুটা কারাপশন হয়েছে, কিন্তু graduate, post graduate teacher নিয়ে কিন্তু সে কারাপশন হয়নি। তারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্কুলটা ভালোভাবে ঠিকঠাক পরিচালনা করে আসছিল। যাক, জীবন যুদ্ধের লড়াইয়ে সংগ্রামী ভাই বোনদের, তোমরা এগিয়ে যাও, তোমরা তোমাদের যুদ্ধ চালিয়ে যাও, তোমরা সংগ্রাম চালিয়ে যাও, তোমরা হয়তো জীবনে সাকসেস পাবে। কারণ সামনের সারিতে এসে তোমরা যেভাবে মানে যুদ্ধ করছো, তোমাদের অবশ্যই স্যালুট জানানো দরকার। দেখা যাক কি হয়। সুপ্রিম কোর্ট দিকে আমরা 17 মের দিকে সবাই তাকিয়েছি। 17 মে হয়তো কোনো একটা পজিটিভ নিউজ আসবে, এবং যদি পজিটিভ নিউজ হয়, এটা সবার জন্যই খুশি, মঙ্গলজনক। কারণ সবাই ডিপ্রেশনে আছে 10,323-এ ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, তারা নিজে, যে তাদের ফিউচারটা পুরো অন্ধকারে, কি হবে তাদের, তাদের সাথে কে আছে, বাস্তবে কেউই নেই, নিজের যুদ্ধ নিজেই চালিয়ে যেতে হবে। ধন্যবাদ 10,323 শিক্ষক, চাকরিরত শিক্ষক গুরুজনদের। তোমরা পজিটিভ ওয়েতে থাকো, তোমরা ভালো থেকো, তোমাদের ফ্যামিলি নিয়ে হাসি খুশি থেকো। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.